সালামু আলাইকুম। Makka Madina motors থেকে সবাইকে বৈশাখের শুভেচ্ছা। আজকে পয়লা বৈশাখ, Makka Madina motors থেকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো নিয়ে দেখতে পাচ্ছেন। আজকে পেয়ে যাবেন ৮০,০০০ টাকায় sportsbike, ৮০,০০০ টাকায় পেয়ে যাবেন sportsbike. এখানে যে কয়টি বাইক রয়েছে তার ডিটেলস আজকে জানাবো। আর আমার শোরুমের ঠিকানাটাই হলো Makka Madina motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বার 01309206518। এখান থেকে নাম্বার কেউ যদি নিতে চান নিতে পারবেন। তো প্রথমে আজকে আমি dicover থেকে শুরু করব। সুন্দর কন্ডিশনের dicover রয়েছে, কাগজ করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একটি কিস্তি বাকি রয়েছে, একটি কিস্তি দিলেই আর দিতে হবে না, শেষ কিস্তি। সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। dicover 125 সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। নওগাঁর নাম্বার, নওগাঁ হ, সুন্দর কন্ডিশন রয়েছে dicover 125, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস ৮০,০০০ টাকা, হালকা দামাদামি করার সুযোগ রয়েছে। dicover 125। এরপরে যে গাড়িটি দেখাবো hondashine, এটা সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। নওগাঁর number, digital number, smart card, Honda Shine, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এর আগে আমার ভিডিও, অন্যান্য ভিডিওগুলো দেখবেন, ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো আমার শোরুমে যে কয়টি গাড়ি রাখি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সব গাড়িগুলো আস্তে আস্তে সেল হয়ে যাচ্ছে। দেখছেন, আগের গাড়িগুলো আর দেখতে পাচ্ছেন না। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান মক্কা মদিনা মোটরসে যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar double disc, Pulsar double disc, এক হাতা চলা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত কোনো ট্যাক্স টোকেন দিতে হবে না। সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। Black and blue, fresh condition রয়েছে। Pulsar ডাবল ডিস্ক, এই গাড়িটির আস্কিং প্রাইস 1,40,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো অ্যাপাচি RTR original ঘোড়া, নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে। অ্যাপাচি RTR original ঘোড়া, 21-এর মডেল, ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। যে নেবে তার নিজ নামে গাড়িটি ইয়ে হয়ে যাবে। গাড়িতে অনেক ধুলোবালু দেখতেই পাচ্ছেন, তারপরে এই কি রকম সুন্দর রয়েছে বুঝতেই পারতেছেন। দেখুন অনেক ধুলাবালু পরে আছে, এটা মুছলে বা ওয়াশ করলে আরও সুন্দর দেখাবে। সুন্দর কন্ডিশনের যারা টিভিএস কোম্পানির অ্যাপাচি RTR original ঘোড়া নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস 1,30,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar সিঙ্গেল ডিস্ক, নওগাঁর number, digital number, smart card, সুন্দর কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকার কন্ডিশন দেখুন, সুন্দর কন্ডিশন রয়েছে। Pulsar সিঙ্গেল ডিস্ক দেখতে পাচ্ছেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটির আস্কিং প্রাইস দিব আজকে Pulsar সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটির আস্কিং প্রাইস 1,10,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন মক্কা মদিনা মোটরসে। এরপরে যে গাড়িটি দেখাবো sportsbike, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে। sportsbike ব্লিয়েন্ট চায়না, অল্প দামে এটা ছেড়ে দিব। নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে, ফাইল এখনও জমা হয় নাই বিআরটিএ, নাম্বারের টাকা জমা দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গাড়ি। যাদের বড় গাড়ি নিতে চান কিন্তু সামর্থ্য নেই, তারা এই গাড়িটি দেখতে পারেন। সুন্দর কন্ডিশন রয়েছে, দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে। যাদের অল্প টাকায় বড় গাড়ি নিতে চান, অল্প টাকায় বড় গাড়ি যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
দেখুন, মাত্র ৮০,০০০ টাকা, তাও আবার আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। sportsbike ১ লিটারে ৪৫ থেকে ৫০ যাবে, ৪৫ থেকে ৫০ কিলো যাবে ১ লিটারে। গাড়িটি ওয়াশ করা হয় নাই, দেখতে পাচ্ছেন গাড়িতে অনেক ময়লা রয়েছে, ওয়াশ করলে আরও সুন্দর কন্ডিশন দেখা যাবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি, ০১৩০৯২০৬৫১৮। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। আর যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা গাড়ি নিয়ে থাকি, যে কোনো জেলার নাম্বার হোক না কেন সমস্যা নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন। মক্কা মদিনা মোটরস, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বারটি আবার বলে দিচ্ছি, ০১৩০৯২০৬৫১৮। যারা এই নাম্বারটি এখান থেকে নিতে পারবেন। শুভ নববর্ষের শুভেচ্ছা রইল, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।